উচ্চ বেতনের চাকরি মানেই ডিগ্রির প্রয়োজন, এ ধারণা আমেরিকার ক্ষেত্রে সব সময় সঠিক নয়, মানে ধারণা বদলে যাচ্ছে। লেন্ডিংট্রির নতুন সমীক্ষা অনুযায়ী যুক্তরাষ্ট্রে এখন লাখো মানুষ কোনো ব্যাচেলর ডিগ্রি ছাড়াই ছয় অঙ্কের উপার্জন করছেন। কিছু পেশার ক্ষেত্রে ৪০% বা তার বেশি কর্মী ডিগ্রি ছাড়াই বছরে $১ লাখ বা তার বেশি আয় করছে। কিন্তু ইউরোপে এ চিত্র আলাদা, বলছে ইউরো নিউজ। এ সংক্রান্ত একটি প্রতিবেদনে বলা হয়েছে, ইউরোপে আয়ের অন্যতম প্রধান নিয়ম হল শিক্ষা। ইউরোপীয় কমিশনের ইনভেস্টিং ইন এডুকেশন 2025 প্রতিবেদনে বলা হয়েছে, শিক্ষার প্রতিটি অতিরিক্ত বছরে একজন ব্যক্তির আয় গড়ে ৭% পর্যন্ত বৃদ্ধি করতে পারে। ইউরোপের ৩৬টি দেশের তথ্য বিশ্লেষণ করে দেখা গেছে, বিশ্ববিদ্যালয় ডিগ্রিধারীদের আয় সবসময় মাঝারি বা নিম্ন শিক্ষিতদের চেয়ে বেশি। তবে এই আয়ের ব্যবধান ইউরোপ জুড়ে সমান নয়। ইউরোস্ট্যাটের তথ্য অনুযায়ী ২০২৪ সালে ইউরোপীয় ইউনিয়ন গড় বার্ষিক নিট ব্যয়যোগ্য পারিবারিক আয় ছিল ২১,৬৪৪ ইউরো। কর ও অন্যান্য কর্তনের পর পরিবারের মোট আয় থেকে ব্যয় ও সঞ্চয়ের জন্য যে অর্থ থাকে সেটি ব্যয়যোগ্য নিট আয়। শিক্ষার স্তরভিত্তিক আয়ের চিত্র। নিম্ন শিক্ষা ISCED ০ থেকে ২ ১৭,৫১৭ ইউরো। মাঝারি শিক্ষা ISCED ৩ থেকে ৪ ২১,৪০১ ইউরো। উচ্চশিক্ষা বা বিশ্ববিদ্যালয় ডিগ্রি ISCED ৫ থেকে ৮ ২৯,৪৯০ ইউরো। এতে বোঝা যায় বিশ্ববিদ্যালয় ডিগ্রিধারীদের আয় মাঝারি শিক্ষিতদের চেয়ে ৩৮% বেশি এবং নিম্ন শিক্ষিতদের চেয়ে ৬৮% বেশি। পূর্ব ইউরোপের আয়ের ব্যবধান সবচেয়ে বেশি। উচ্চ ও মাঝারি শিক্ষার মধ্যে আয়ের পার্থক্য স্পষ্ট আঞ্চলিক প্রবণতা রয়েছে। সবচেয়ে বেশি ব্যবধান তুরস্ক ৬২%, লিথুনিয়া ৫৭%, আলবেনিয়া ৫৪%, রোমানিয়া ৫১%, বুলগেরিয়া ও মন্টেনিগ্রো ৪৮%, লাতভিয়া ৪৪%, সার্বিয়া ৪০%। সবচেয়ে কম ব্যবধান আইসল্যান্ডে ৬%, নরওয়ে ৯%, সুইডেন ১৬%, ডেনমার্কে ১৯% ও অস্ট্রিয়াতে ১৫%। পূর্ব ও দক্ষিণ ইউরোপে বিশ্ববিদ্যালয় ডিগ্রির আয়ের বাড়তি সুফল সবচেয়ে বেশি, আর নর্ডিক দেশগুলোতে আয়ের বৈষম্য তুলনামূলকভাবে কম। ইউরোপের পাঁচটি বৃহত্তম অর্থনীতির মধ্যে উচ্চ বনাম মাঝারি শিক্ষিতদের আয়ের পার্থক্য ইইউ গড়ের কাছাকাছি ৩১%। ইতালিতে ৩০%, জার্মানিতে ৩০%, যুক্তরাজ্যে ৩৩%, ফ্রান্সে ৩৪% ও স্পেনে ৩৪%। উচ্চ বনাম নিম্ন শিক্ষা ব্যবধান আরও বিস্তৃত। উচ্চ শিক্ষা ও নিম্ন শিক্ষিতদের আয়ের পার্থক্য আরও বিস্তৃত। ইইউতে ব্যবধান গড়ে ৬৮%, তবে অনেক দেশে তা দ্বিগুণের চেয়েও বেশি। সবচেয়ে বেশি ব্যবধান বুলগেরিয়াতে ১৭৮%, রোমানিয়ায় ১৪৮%, সার্বিয়াতে ১১৪%, তুরস্কে ১১১% এবং আলবেনিয়ায় ১০৮%, উত্তর মেসিডোনিয়ায় ১০৬% ও মন্টিনিগ্রোতে ১০০%।
এ দেশগুলোতে বিশ্ববিদ্যালয় ডিগ্রিধারীদের আয় নিম্ন শিক্ষিতদের তুলনায় অন্তত দ্বিগুণ, যা তুলনামূলকভাবে নিম্ন ন্যূনতম মজুরির সঙ্গে সম্পর্কিত। সবচেয়ে কম ব্যবধান আইসল্যান্ডে 14%, নরওয়ে 24%, ডেনমার্কে 29%, ফিনল্যান্ডে 36%, নেদারল্যান্ডসে 41%, সুইডেনে 48%, স্লোভেনিয়ায় 48% এবং অস্ট্রিয়াতে 49%। তথ্য বলছে, দেশের সামগ্রিক আয়ের স্তর যত কম, শিক্ষার স্তর ভিত্তিক আয়ের বৈষম্য তত বেশি। এখন প্রশ্ন হচ্ছে, কিভাবে তৈরি হয় এ ব্যবধান? ইউরোপীয় ইউনিয়নের ফান্ডামেন্টাল রাইটস এজেন্সির সামাজিক বিশেষজ্ঞ গ্যাব্রিয়েল জাজুর বলেন, কর ও সামাজিক সুরক্ষা ব্যবস্থা এ পার্থক্যের অন্যতম প্রধান কারণ। নর্ডিক দেশ নেদারল্যান্ডস ও অস্ট্রিয়ার মতো দেশগুলোতে উচ্চ কর ব্যবস্থা, শক্তিশালী কল্যাণ ভিত্তিক নীতি ও সেক্টর ভিত্তিক মজুরি সমঝোতা আয়ের বৈষম্য কমাতে বড় ভূমিকা রাখে। উচ্চশিক্ষার কম বাড়তি আয় কোনো ব্যর্থতা নয়, বরং এটি সামাজিক মডেলের সাফল্য, বলেন জাজুর। জার্মানি, অস্ট্রিয়া ও সুইজারল্যান্ডের দ্বৈত উচ্চশিক্ষা কারিগরি শিক্ষা ব্যবস্থা মাঝামাঝি শিক্ষিতদের ভালো আয়ের সুযোগ তৈরি করে। এতে মাঝারি শিক্ষিতদের আয় বাড়ে এবং বিশ্ববিদ্যালয় ডিগ্রিধারীদের সঙ্গে বৈষম্য কমে আসে, যোগ করেন জাজুর।